নাটকের যিনি নাট্যকার তিনি এখন দেশে নাই, দিল্লি গিয়ে বসে আছেন। বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আল্লামা দেলওয়ার হুসাইন সাঈদ রাহিমাহুল্লাহর স্মৃতি বিজড়িত চট্টগ্রামের প্যারেড ময়দানের যে মাহফিল, রজব আলী ময়দান যেটাকে বলা হয়, 1977 থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত এক টানা 29 বছর তিনি মাহফিল সেখানে চালিয়েছেন। 2007 থেকে নিয়ে 2024 পর্যন্ত ফেরেশতারা ওই মাহফিল করতে দেয়নি, 18 বছর। ফেরেশতা কেন বললাম? ফেরেশতাও চোখে দেখা যায় না। 4 অগাস্টের পর থেকে নিয়ে আজ পর্যন্ত এদেরকেও চোখে দেখা যাচ্ছে না। এই জন্য ফেরেশতার একটা বৈশিষ্ট্য এদের মধ্যে আছে, ফেরেশতাও দেখা যায় না, এদেরকেও আর দেখা যাচ্ছে না। সম্মানিত ভাইয়েরা, সেই মাহফিল 2025-এ আল্লাহর মেহেরবানি, আমি নগণ্য গোলাম, 5 দিন মাহফিলের একদিন আমি সেখানে ছিলাম।
আলহামদুলিল্লাহ,
সিলেটের আঞ্জুমানে খেদমতে কোরআনের যে মাহফিলটা অনুষ্ঠিত হতো, এটাও প্রায় এক যুগ ধরে বন্ধ ছিল, এটাও এবার চালু হয়েছে, আমি ছিলাম। উত্তরবঙ্গের সবচেয়ে বড় যে মাহফিল দারুল আমান ট্রাস্ট পাবনা, যে মাহফিলটা, এটাও আমাকে 2014 সাল পর্যন্ত আমি গিয়েছি, এরপর 2024 পর্যন্ত 10 বছর আমাকে ঢুকতে দেয়নি। 2025-এ এবার এটা সম্পূর্ণ হয়েছে। এই যে মাঝখান থেকে জাতিকে কোরআন শেখা থেকে যে দূরে রাখা হলো, এটার জন্য জবাব দিতে হবে কার আদালতে?
আল্লাহর আদালতে,
আসতে বলবেন না, কার আদালতে?
আল্লাহর আদালতে।
এতে কোনো সন্দেহ আছে?
না,
এদের উপরে পড়েছে কোরআনের লানত।
ঠিক,
কিসের লানত পড়েছে? আল্লাহর লানত পড়েছে এদের উপরে, কোরআনের জন্য লানত পড়েছে। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, উঠতে একটু দেরি হলো, শহরের মানুষ তো একটু দেরিতেই ঘুমায়। যদি একটু সময় নিয়ে কথা বলি, আমাকে সময় দেওয়া যাবে তো?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাআল্লাহ। আজকে দেখেন এই মাহফিল কমিটির কোনো টেনশন নাই, থানায় যাওয়া লাগে নাই, অনুমতিরও প্রয়োজন নাই, বরঞ্চ থানা থেকেই ফোন দিয়ে বলে কিছু লাগবে কি?
ঠিক কিনা বলেন? এটা বলছে। এই 8-9 মাস যাবৎ জঙ্গির কোনো নাটকও নাই।
কোনো নাটক
আছে কোথাও? কোথাও দেখছেন যে এরকম জঙ্গির আস্তানা খুঁজে পাওয়ার পর সেখানে র্যাব, চিতা, কোবরা গিয়ে হাজির হয়েছে? পাইছেন কোথাও? কেন নাই? এই জঙ্গি নাটকের যিনি নাট্যকার তিনি এখন দেশে নাই, দিল্লি গিয়ে বসে আছেন, এই জন্য নাই। বহু কিছু করা হয়েছে। যাই হোক, প্রসঙ্গক্রমে কথা তো আসবেই, আসতেই পারে, কারণ তারা কোরআনকে অচল করতে চেয়েছিল, আল্লাহ তাদেরকে অচল বানায় দিয়েছে, আল্লাহ তাদেরকে অচল করে দিয়েছে। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, আমার তো মনে হয়, আমার একটা সেন্স এটা, পৃথিবীতে বহু ধর্ম আছে, বহু ধর্ম আছে না নাই? আছে। ইসলাম এটা কার?
আল্লাহর মনোনীত ধর্ম,
বাকি যে ধর্মগুলো আছে এর মধ্যে আমার দেশে 16 বছর ওরা ওদের নিজস্ব একটা ধর্ম বানাইছে। ধর্মের নাম কি বলার দরকার নেই, বুঝে নেন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমরা কাউকে অন্ধ আনুগত্য করব না। অন্ধ আনুগত্য কারো করা যাবে না, আনুগত্য করতে হবে কার? আসতে বলবেন না কার? সেকেন্ড হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
মূল আনুগত্য দুজনের। ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। মূল আনুগত্য হচ্ছে আল্লাহ। কে বলেন তো? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, আমরা যে কোরআন নিয়ে বসেছি, কোরআন কি অচল কিতাব? এটাকে কি অচল করতে আসলে কি সে কি সচল থাকতে পারে? তার প্রমাণ তো আমরা দেখে নিলাম, দেখলাম না? একদম আল্লাহ পাক বাস্তবে বুঝাইয়া দিয়েছে। ফেরাউন বেঁচে ছিল 1600 বছর, এরা ছিল 16 বছর। সংখ্যার যে মিল হলো কেমন বুঝলাম? চরিত্রের মিলও তো আছে। আচ্ছা, এই সাউন্ড এই মাইকের থাকে আর থাকে না, ব্যাপারটা কি? হ্যাঁ, মাঝে মাঝে পাই, মাঝে মাঝে পাই না। বাতাসে আসে, কোন দিক দিয়ে বাতাস আসে? মাইকের কন্ডিশন তো খুব নাজেহাল, একটু খেয়াল করা দরকার ছিল। যাই হোক, এখন তার বলে লাভ নাই, আমার দিকে একটু তাকা। কোরআন সফল একটি কিতাবের নাম, বলি আলহামদুলিল্লাহ। কোরআন যে মানবে সে মহা সফল হয়ে যাবে। উলাইকা হুমুল মুফলিহুন, ফাউজুল কবির। আল্লাহ পাক বিভিন্ন জায়গায় সফলতার কথা বলেছেন। কোরআন যে মানবে সে সফল হবেই। এটা কার ওয়াদা? আসতে বলবেন না, কার ওয়াদা? আল্লাহর ওয়াদা।
আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাবের ভিতরে সব কিছু বলে দিয়েছেন, কোনো কিছু বাদ পড়ে নাই, কোনো কিছু ছাড়া পড়ে নাই, সব কিছু বলে দিয়েছেন, সকল চাহিদা মিটিয়ে দিয়েছেন। আল্লাহ বান্দাকে চাহিদা মিটিয়ে দিয়ে প্রশ্ন করছেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুন লিল আলামিন লিমান শাআ মিনকুম আন ইয়াস্তাকিম ওয়া তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। জোরে বলুন আল্লাহু আকবার। কোন দিকে দৌড়াও, কোন দিকে যাও? তোমার জীবনের জন্য সবচেয়ে বড় জিকির হলো স্মরণের কিতাব হলো এই কিতাব। কিতাবটা ভালো করে পড়ো, তেলাওয়াত করো, কেরাআত করো, দিরাসাত করো, তাদাব্বুর করো। শুধু তেলাওয়াতে সীমিত রাখা যাবে না, এটাকে দিরাসাতে নিয়ে আসতে হবে, তাদাব্বুরে নিয়ে আসতে হবে, কোরআনটাকে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফৌজদারি দণ্ডবিধি দিয়েছেন, আইন দিয়েছেন, বিচার ব্যবস্থা সব কিছু এর মধ্যে বলে দিয়েছেন। নামাজ পড়বো কেমনে, কোরআনটাকে মেনে চললাম, রোজা রাখবো কেমনে, কোরআনটাকে মেনে চললাম, কিন্তু সচিবালয় চলবে কেমনে, ক্যান্টনমেন্ট চলবে কেমনে, আদালত চলবে কেমনে, কোরআন মানলাম না, কোরআনটা আমার পরিপূর্ণ মানা হলো না। কোরআন মানতে হবে এক জায়গায় না সব জায়গায়?
সর্বত্র, সব জায়গায়, সব জায়গায়।
এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। কোরআনে কি নাই? কোরআন কি কোনো কিছু বাদ রেখেছে? এই যে কথা বলছি মাইকে, মাইকের যে আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন, এগুলো সব লোহা। এই যে লোহা, মাইকটা লোহা। এই যে লোহাটা, লোহা নামে আল্লাহ পাক একটা সূরা নাজিল করেছেন, সূরাতুল হাদিদ। সূরাতুল হাদিদ, হাদিদ মানে কি? লোহা, আয়রন, লোহা। তো কোরআন যদি শুধু গতানুগতিকভাবে ধর্মীয় কিতাব হতো, লোহা নাম তো এখানে আসার কথা ছিল না। আল্লাহ পাক লোহাটা কেন দিলেন এবং লোহার গুণাগুণটা কি আল্লাহ পাক তাও বলছেন। وَأَنزَلْنَا الْحَدِيدَ فِيهِ بَأْسٌ شَدِيدٌ وَمَنَافِعُ لِلنَّاسِ। কোরআন আমি লোহা নাজিল করেছি, ফিহি বাসুন শাদীদুন, যার মধ্যে রয়েছে প্রচন্ড শক্তি, ওয়া মানাফিউ লিন-নাস, আর মানুষের জন্য রয়েছে নানাবিধ উপকার। জোরে বলি সুবহানাল্লাহ। নানাবিধ উপকার রয়েছে। আল্লাহ পাক বলছেন লোহা আমি নাজিল করেছি। লোহা এটি এমন একটি আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। লোহা যদি না থাকতো পৃথিবী কি সচল থাকতো? না। আমি আমার দেহ নিয়ে নড়াচড়া করতে পারি, আমার দেহটা দাঁড়িয়ে আছে হলো হাড়ের উপরে, বনের উপরে। ঠিক তেমনই একটা গাড়ি যদি আপনি বানাতে যান, স্ট্রাকচার তৈরিতে কি লাগে?
লোহা,
লোহা লাগে। কাপড়টা সেলাই করবেন, ছিঁড়ে গেছে, এতটুকু অংশ আপনি সেলাই দেবেন, কি লাগে? লোহা লাগে, সুই লাগবে। তাহলে লোহাটা এমন একটা উপাদান যা ছাড়া পৃথিবী সম্পূর্ণ অচল। এই লোহা কে নাজিল করেছেন বলেন তো?
আল্লাহ।
লোহা নাজিল হয়েছে। কিন্তু আপনি যদি গ্যাসের দিকে তাকান, আমার দেশের গ্যাস ধরুন সিলেটে যে গ্যাসটা, এই গ্যাসটা কি নাজিল হয়েছে না নিচ থেকে ওঠে?
নিচ থেকে,
নিচ থেকে ওঠে। দিনাজপুরের কয়লা নাজিল না নিচ থেকে ওঠে?
নিচ থেকে,
সোনা
তাও নিচ থেকে
খনি, সোনার খনি, গ্যাসের খনি, তেলের খনি, কিন্তু লোহাটা আল্লাহ পাক নাজিল করেছেন।
স্বর্ণ।
তাও 1500 বছর আগে এই তথ্য তিনি দিচ্ছেন কোরআনে কারীমের ভিতরে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
এখানে তো সোনার খনি না, সব
সব সোনার দুই সাইড।
জুয়েলার্স, সোনার জায়গা। মেয়েদের আল্লাহ পাক সাজানোর জন্য দিয়েছেন গহনা। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইউজ করো, কিন্তু 7.5 ভরি পার হলেই কি করতে হবে? দিতে হবে। কি নফল মনে করে না ফরজ মনে করে?
ফরজ, ফরজ।
ফরজ মনে করে দিতে হবে। স্বর্ণ, রৌপ্য এগুলো কার দেওয়া?
আল্লাহ।
আল্লাহর দেওয়া। তো লোহাও আল্লাহ দিয়েছেন, কিন্তু লোহাটা আল্লাহ পাক বলছেন এটা আমি নাজিল করেছি। নাজিল করা মানে হলো